বাবা মা যেন উহ শব্দ বলেন না। কোরআনের যে কোনো ছোট শব্দ থাকলে ওইটাও আল্লাহ তাআলা বলতেন। যেন বাড়ির যাওয়া থেকে যেন মিশন হয়। আমি কাশিফুলের প্রতিনিধি হিসেবে যখন বাড়িতে যাই, এখানে যে কথাগুলো বলে দেওয়া হচ্ছে, হেদায়ত কথা বলতেছি, বাড়ির যাওয়ার পরে এই পরিমাণ আজমতের সাথে বাবা মার খেদমত, পাড়া প্রতিবেশীর হক, মসজিদের আবাদের মেহনত, মসজিদের হক, ঘরের আমাল, মার্কাজে যাওয়া, দাওয়াতের কাজ, মহল্লার মানুষকে দাওয়াত দেওয়া, আমলের সাথে থাকা, প্রত্যেক মুহূর্তে শেষ রাতে তাহাজ্জুদ পড়া, শেষ রাতে রোজাদারি করা, কোরআন তেলাওয়াতে এহতেমাম করা, মাদ্রাসায় যেভাবে তাহাজ্জুদ পড়ে, বাসায় গিয়ে এইভাবে তাহাজ্জুদ পড়বো। মাদ্রাসায় যেভাবে দোয়ার এহতেমাম করে ফজরের আগে, শেষ রাতে বাসায় গিয়ে দোয়ার এহতেমাম করবো। মাদ্রাসায় যেভাবে কোরআন তেলাওয়াতে শেষ রাতে এহতেমাম করে, বাসায় গেলেও কোরআন তেলাওয়াতে এহতেমাম করবো, যেন আমার কোরআনের আওয়াজ বাবা মার কানের মধ্যে পৌঁছে, আমার কোরআনের আওয়াজ পাড়া প্রতিবেশীর কানের মধ্যে পৌঁছে, যে এখন বাড়িতে তালিব ইলম আসছে, বাড়ি এখন আবাদ, মৃত না, শেষ রাতে কোরআনের আওয়াজ হয়, শেষ রাতে দোয়ার আওয়াজ হয়, শেষ রাতে কান্নার আওয়াজ হয়, তাহলে তুমি হাকিকি তালিব ইলম। ফজরের পরে এইভাবে এখানে যেভাবে আমরা এশরাক পড়ে আমি মসজিদ থেকে যাই, বাড়িতে যাওয়ার পরও এশরাক পড়া পরে আমি মসজিদ আবাদের মেহনত কইরা তারপরে আমি ঘরে যাবো, গিয়া আরাম করবো। আর সে মার কাজে সাথ দিব, মার খেদমত করবো, মাকে চা বানিয়ে দিব, মাকে নুডলস বানিয়ে দিব, মার নাস্তা করবো, মা যেন ঘুম থেকে উঠে দিল খুশি হয়ে যায় যে আমার বাচ্চা সেই শেষ রাতে উঠছে 3টার দিকে, তাহাজ্জুদ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, এক দোয়া কান্নাকাটি করছে, আবার ফজর পড়ছে, ফজরের পরে মসজিদে আসে কি করছে, চা বানাইছে, নুডলস বানাইছে, মার খেদমতে সাথ দিছে, বাবার কি করছে, খেদমত করছে, কাপড় ধুয়ে দিছে, বাবাকে অফিসে পাঠাইছে, তারপরে সে তার ঘুমে গেছে, আরাম করছে। বাবা খুব বেশি প্রত্যাশা করেন না। একজন পিতা হিসাবে তোমার কাছে খুব বেশি প্রত্যাশা নাই। তুমি একজন তালিব ইলম চান যে আমার বাচ্চা মাদ্রাসায় কি করে, এটা যেন বাড়িতে এসে করেন। মাদ্রাসায় শুনছি, মাদ্রাসায় এরা শেষ রাতে উঠে, উনি প্রত্যাশা করেন যে আমার বাচ্চা যেন তরবিয়ত এইভাবে হয়, শেষ রাতে যেন বাচ্চা আমার বাড়িতেও উঠে তাহাজ্জুদ পড়ে। কে কে আছো বাড়িতে গেলে তাহাজ্জুদ পড়বো দেখি, হাত তোলো তো। শুধু তাহাজ্জুদ পড়বো না, বাবা মাকে তাহাজ্জুদের জন্য ডেকে দেবো। আল্লাহ মাফ করুক, এমন যেন না হয় তোমার বাবা তোমাকে ডাকতে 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 ফজরে ডাকতে ডাকতেছেন, তাহাজ্জুদ ডাকতেছেন, ফজরের নামাজের সময় তুমি ঘুমাইতেছো, তুমি সারা রাত মোবাইল চালাইছো, বাবা ফজরের নামাজে গেলেন, নামাজ পড়ে এশরাক পড়ে সাথে সূর্যোদয় হয়েছে, তারপরেও তুমি কি করছো, ঘুমিয়ে আছো। তো এটা তোমার প্রতি বাবা মার দোয়া আসবে না বদদোয়া আসবে? বদদোয়া আসবে। তোমার এই জীবন কখনো সফল হওয়ার সম্ভাবনা নাই। তোমারও বদনাম হবে, মাদ্রাসারও বদনাম হবে, তোমারও তরবিয়তে বাবার প্রশ্ন আসবে, মাদ্রাসার তরবিয়ত করানেওয়ালাদের উপর বাবার ইশকাল আসবে।
সারাদিন বাবা থাকেন না, সারাদিন পিতা বাসায় থাকেন না, রাত্রে আসেন। কিন্তু এটা শেষ রাতে প্রত্যাশা করেন যে আমার বাচ্চা শেষ রাতে উঠুক, তাহাজ্জুদ পড়ুক, আমল করুক, তো এশরাক পর্যন্ত মসজিদে আমলে থাকুক। এতটুকু কাজ করলে বাড়িতে বাবা মা তোমাকে দিল খুলে দোয়া করবেন, করবেন না? আর এতটুকু কাজ যদি শেষ রাতে তুমি করতে পারো না, তো তোমার এটার জন্য বাবা অনেক কষ্ট পাবেন। আরে বাবা মাকে দেখানোর জন্য কোনো আমল করা, এটা একটা ইবাদত। বাবা মার দোয়া তো এটা ইবাদত।